স্প্রে করে দেখা বেশি ভালো হবো। কত বছর কি
কাকা আমি যে আবাদ করি এটা আমি একবার আবাদ করলে হলে না, আমরা হলো মনোটাইপের, আমরা সবটা ক্যালকুলেশন করি যে কিসের থেকে কি হয় বস্তুটা না হয়।
এই প্যাকেটটা হয়ে গেছে, প্যাকেটটা
তার মানে আমি যে নদীর তোলা ধান কাটছিলাম বের সাজেশন মধ্যে দেখছি তো আমি ধান বসে যা গাছ মারার ওষুধ দিলে হারে না ধান টেটে ধরে আলাদা।
এই 15 দিন যোগ ছাড়া না, আমি দিছিলাম তো।
এটা যদি ওই সামারটা দেখে না পাগলা যাও মানুষ হই করতে তা।
পাগলা মানে লাইন দেখবো দেখি
ওই জন্য তো আপনার দেওয়া, ওই জন্য কইতেছি যে খেতে আপনার ঘাস মারার ওষুধ দিয়েন না।
হ্যাঁ,
দুটা কামলা যায় যাইব নি, কোনো ব্যাপার না। আর এক নিরানিতে আসবো না, তুই ওই এক নিরানি পরেও তুই স্প্রে ই করে দেখাবি।
দেখছেন পাড়ার বেশি না গাল্লা।
তাই হিসাবে দেন আগে পানি ছাড়া 15 দিন আগে। কথা বলছিস কি?
হ্যাঁ কমসে কম 10 দিন আগে দেন আগে এই সারটা।
10 দিন আগে জানি না ভাই, পরশু দিন খাওয়া হলো, কালকে জানা হয়েছে। হাইটা থানাবো।
প্যাকেটটা রেখে দিও।
তুই এখানে দিয়ে দে, এক প্যাকেট এখানে দিয়ে দে, নুনা আছে, নুনা সব গোল্লাই যাবে।
জায়গা ওদের বিঘে আধা রুমাইরো না, কারেন্টের মতন কাম করবো নি।
হ্যাঁ আদা না দুইবার দেন, দুইবার দিয়ে রাখবো, এই জায়গায় একবার দিয়ে তো ঝামেলা শেষ।
কিন্তু একটা কথা কি জানেন, ধানের যদি এরা খারাপ হয়ে থাকে, যদি খারাপ হয় তাও জানি অন্য কোনো সার দেন না আমার কাছ থেকে না হইলে লাগলে আপনার ধানের ওই একটা কথা কইছি যে যদি পয়সা 2 মন কমাল, 2 মনের পয়সা নিবেন আমার কাছ থেকে, কেন অন্য কোনো মেডিসিন যেন আগে দেন না।
হ্যাঁ
হ্যাঁ,
এটা তো আল্লাহ করলি দান, গতবার 25-এর উপরে কাটছে লালদানি, তাই জ্বর মা লালদানি ওই দানি।
যেমন এবার কি ধান কাটতেছে,
প্যাকেটের দামটা না।
গতবার আনছিলাম প্যাকেট, এবার আননি,
লাল ধান, লাল ধান
এবার বাড়িতে কাটতেছে, এই যে খরচ তোর ভুল।
বাড়িতে 2 বছর করা যায়।
ভালো কথা তো কোয়া না, এই মাসে কোয়াই না কেনা।
ওটা দেখবেন আর আপনার ওটা দেখবেন
এখন এই যে খেত আতাবি না, এক নিরানি দিবি, ফেরা নিরানি দিবি না, ধানের সব আর সব আটা আতানি পারবি না। এত শিবে আসবো খেতে, যত শিবে ক্ষমতা আসবো তত পোয়া আসবো,
আর শিবাইলি গেলে তো ধানের ভিতর দিব,
যত শিবে আসবো তত পোয়া আসবো। ধানের গোড়ায় জন্য তাহলে কি আর ধানের পোয়া আসে নাই?
ভালো করে দিয়ে ব্যাখ্যা নিতে জানি এখন করলে আড়াই বিঘার জায়গা 1.5 বিঘার মতো এলো, ওই হিসাবে সেটাই।
হ্যাঁ
লাগলে দুই দুই ঘুরানি মেরে দিবি।
ও এক নিরানি না হয় দুইবার দেন আগে দিস, দুইবার দেন আগে দিস,
হ্যাঁ, দুইবার দেখা যায়।
না এটা থাকে
হ্যাঁ এটা এত কিছু দিয়ে। আর একটা কাম করেন,
বস্তাটা ডাহে।
এলে আসেন আর আপনার কাম বাতা দিয়েছে যাই, এটা আপনার ভালোর জন্যে। কোন গাছ বুঝালি কাটবেন না ডিবিতে। এক কাম করেন, এই যেখান থেকে না এই যে এত সার
একখান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই ডিপিটার মধ্যে 15 দিন আগে এখন থেকে দিয়ে 15 দিন পরে গাছটা কেটে দিন, গাছটা কি বাবা
কুমুর গাছ গারস আর পুরকল গাছ গারস, কি গাছ গারস গারস, এক চল থিয়ে দে, বুঝছিস না?
বা হসা গাছ গাড়েন।
ওই গাছটার রেজাল্টটাও দিন।
হ্যাঁ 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 হ্যাঁ,
তুই খুব গাছ গাড় আর খুব কি গাছ গাড়ি।
আমাদের সাথে থাকেন, দেখেন সারগোনা কীভাবে ব্যবহার করা হয়। আপনারা দেখেন, দেখলে গেলা নিজেরাই পরীক্ষা করা হবেন। সারগোনার ব্যবহার করার নিয়মটা জানে রাখেন। আমার সারগোনা হেরম পাওয়ারফুল সার, আপনারা ব্যবহার করলে পরীক্ষা করে দেখা হবেন। আমার গৃহস্থ খেতে খেতে যে সারটা কি সিস্টেম বনে আপনারা দেখেন, এই সিস্টেমই ব্যবহার করা লাগে। কিন্তু ব্যবহার যদি করেন এই সিস্টেমই করা লাগবে। এটাই হলো এমআই লাইফস্টাইলের প্রোডাক্টের নিয়ম। ধান খেতে ব্যবহার করা হইতেছে। আপনি ইচ্ছা করলে সব ধরনের খেতে ব্যবহার করা হারেন, টালে টালে ব্যবহার করা হারেন, পাট খেতে ব্যবহার করা হারেন, সর্ষে খেতে ব্যবহার করা হারেন, বহুত ফসলের মধ্যে ব্যবহার করা হারেন। এই সিস্টেমে ব্যবহার করা লাগবে, কিন্তু এই সিস্টেম ব্যবহার করলে গেলে রেজাল্টটা বহুত ভালো আসে।